দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম আমরা পুরো ভিডিওতে বিস্তারিত জানবো। হাটের বাজারের দাম কেমন আছে, শ্যামবাজারের দাম কেমন আছে, সেগুলো আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমদানির পরিমাণ অনেক, তো আমরা জানবো যে বিক্রি কেমন হচ্ছে আজকে ঢাকা শ্যামবাজারে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, তবে মাল নিয়ে আমরা সমস্যায় আছি, পেঁয়াজ নিয়ে সমস্যার মধ্যে আছি সব।
সমস্যার ভিতর আছে তো কি খবর এখন?
পেঁয়াজ এই দেখতেছেন না, ঘর ভরা মাল, পেঁয়াজ আমরা বিক্রি করতে পারতেছি না, পাইকারের অভাব, বেচা কিনা খুবই কম।
বিক্রি কম হইতেছে?
হ্যাঁ, বিক্রি মানে কি একেবারে কম।
আজকে মনে হয় কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে আসছে, এই যে আছে এখানে, এখানে আছে, তাদের সাথে কথা বলবো শেষে।
হ্যাঁ, আমাদের কৃষক ভাইরা আসছে পেঁয়াজ নিয়ে, রাজবাড়ী বহরমপুর থেকে আসছে।
তো এখন আজকে দাম কেমন চলছে আজকে
আজকের দাম চলছে 44 থেকে 45 বা 46 টাকা উপর বাজার।
এরকমের?
হ্যাঁ,
ভালোটা 46 প্লাস, 46 টাকা প্লাস।
46 টাকা।
আর এই পেঁয়াজগুলো কোথায়?
এটা মানে ফাটা পেঁয়াজ তো, এরা ফাটা আপনারা লিখে হ্যাঁ 25।
এটার দাম কম।
আপনাদের এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো আপনার 45 টাকা, 45 সামনে আছে 45 46, পাবনা আছে 48।
এইগুলা কত করে? ভালোগুলা কত করে? এইটা কত করে? এইটা 45, 45 টাকা।
হ্যাঁ, এটা 45 টাকা।
এখানে আছে দেশি রসুন আছে, এইগুলো
হ্যাঁ, দেশি রসুন আছে, দেশি রসুন 75 থেকে বেশি, 75 টাকা বিক্রি করা হচ্ছে।
75 টাকা থেকে বিক্রি করতেছেন এইটা।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা।
আচ্ছা, তো আজকে দেখতেছি আপনাদের ঘর অনেকটা ভরা, ঈদের পরে এরকমের ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তো অনেক কৃষক ভাইরা আজকে পেঁয়াজ নিয়ে আসছে, তো বিক্রি কেমন করলেন?
তারা আশা করে নিয়ে আসে যে একটু বেশি দামে বিক্রি করবো, অথচ আসে দেখতেছে বাজারটা খুবই কম, বেচা কিনাই নাই, বুঝছেন না, বিক্রি হচ্ছে না, বুঝছেন।
বিক্রি হইতেছে না। হুম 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 এই অবস্থা। তো কত বস্তা বিক্রি হয়েছে আনুমানিক?
আর বোধ হয় 60 থেকে 70 বস্তা বিক্রি হয়েছে যাবৎ।
তো এত বড় আড়তের
এমন 1000 বস্তা মালের ভিতর থেকে 60-70 বস্তা বিক্রি করা মানে কিছুই বিক্রি করা না, বুঝছেন।
তা তো অনেক কম তাহলে।
হ্যাঁ, অনেক কম বিক্রি।
হুম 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 তো আজকে ফরিদপুরেরটা হচ্ছে 45 46, 46 টাকা, 47 টাকা।
হ্যাঁ, 45 46, পাবনা 47 48।
হাটের বাজারে আমদানি কেমন?
হ্যাঁ, হাটের বাজার আপনার পাবনা, আমাদের পাবনাতে বিক্রি হয় আপনার 17 থেকে 18, বুঝছেন, 17 থেকে 18, তাতে আপনার 48 থেকে 50 টাকা পড়ে যায়।
হুম হুম হুম
আর এখানে 48 টাকা বিক্রি করতে হাই গেলে আমাদের, বুঝছেন, নিতে চায় না, বুঝছেন।
হুম হুম এটা নিতে চায় না। এখন পেঁয়াজ পাইকাররা একটু কম নিতেছে, এর কারণটা কি?
কারণটা হচ্ছে ঈদের পরে হয়তো মানুষের হাতে টাকা নাই, মাসেরও প্রায় লাস্ট পর্যায়ে, তারা বাড়ি থেকে আসতেছে, খালি হাতে আসতেছে, কেনাকাটা যে হয়তো তার 5 কেজি দরকার, সে হয়তো 1 কেজি নিচ্ছে, বুঝছেন।
হুম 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 হুম
মূল সমস্যা এইটাই।
এরপরও প্রতি বছর আমরা কোরবানি ঈদ, রমজান ঈদের আগে দেখি যে একটা চাপ থাকে, ওই চাপটাও তো ছিল না।
না, এবার চাপও কম, এবার চাপও কম, এবার আপনার ঈদের আগেও চাপ কম আছে, বুঝছেন?
হুম হুম
বাইরের পেঁয়াজ নাই বা মানুষের হাতে আসলে টাকা পয়সার সমস্যা, পাবলিকের সমস্যা। তারপরে একটা ঘটনা আছে কি, যে প্রতি বছর আপনার দেখা যায় কি যে মালটা মানুষের হাতে টাকা পয়সা থাকে, দেখা যায় যে কেউ এক বস্তা কেনে, কোনো চাষি এক বস্তা কেনে, কেউ দুই বস্তা কেনে, কেউ 10 কেজি 20 কেজি কেনে, কিনে রেখে দেয়।
হুম হুম হুম
কিন্তু এবার তা নাই, বুঝছেন?
হুম হুম হুম
এবার টাকার অভাবে বা পাবলিকের টাকা না থাকায় দেখা যাচ্ছে সে যার 1 কেজি লাগবে 1 কেজি কিনে, সে আর এক বস্তা দুই বস্তা কিনে ঘরে রাখে না, বুঝছেন?
হুম এরকমের রাখে না।
এইরকম রাখে না, এটাই হচ্ছে আবার সমস্যা বেশি হয় স্যার।
হুম হুম হুম। তো যারা রাখি ব্যবসা রাখছে তারা তো দাম পাইতেছে না।
অর্থাৎ না না, তাদেরও বহুত লস হবে, তাদেরও বহুত লস হবে যারা রাখে।
হুম হুম। গত বছরে সে এবছর রাখি ব্যবসায়ীরা বেশি ছিল কিন্তু, তাই না?
এবার অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ এবার বোধ হয় আমাদের দেশে অনেক পেঁয়াজ দিছে, অনেক পেঁয়াজ দিছে।
হুম হুম
বা এই পেঁয়াজটা বৃষ্টি হয় নাই বিদায় নষ্ট হয় নাই।
হুম হুম হুম
এবার নষ্ট প্রতি বছর দেখা যাচ্ছে যে সিজনের সময় বৃষ্টি হয় আপনার 60% পেঁয়াজ নষ্ট হয়ে যায়।
হুম
এবার সেই পেঁয়াজটা দেখা যাচ্ছে যে নষ্ট হয় নাই, বুঝছেন?
হুম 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 হুম।
নষ্ট হয়নি।
নষ্ট হয় না।
তারপরে দেশের ভাবমূর্তি খুব একটা ভালো না, বুঝছেন?
হুম হুম। তো এখন এই মুহূর্তে তো বিদেশি পেঁয়াজের প্রয়োজন নাই।
মানে না না না, দেশি পেঁয়াজই তো বিক্রি করতে পারছি না, দেশি পেঁয়াজই বিক্রি হচ্ছে না, বুঝছেন? দেশি পেঁয়াজই খাইতেছে না, তাহলে বিদেশি পেঁয়াজের কি দরকার আছে?
হুম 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 হুম। এগুলোর প্রয়োজনই নাই।
না, দেশি বীজের যদি শর্ট পড়তে তাহলে বিদেশি পেঁয়াজ দেখা যায় এর মধ্যে অটোমেটিক এসে যেতে, বুঝছেন?
হুম হুম হুম
যে প্রকারে হোক এসে যেতে।
হুম হুম।
কারণ বাংলাদেশে তো আর এক রাষ্ট্রের পেঁয়াজ আসে না, এক ভারতের পেঁয়াজ ছাড়া আপনার আরো 5 রাষ্ট্রের 6 রাষ্ট্রের পেঁয়াজ আসে, বুঝছেন?
না না না। হুম হুম হুম
যে কোনো ফর্মুলায় পেঁয়াজ চলে আসছে।
হুম হুম।
কিন্তু এই দেশি পেঁয়াজটাই তো আমরা আমাদের দেশের পেঁয়াজই আমরা বিক্রি করতে পারছি না।
এখানে কিছুক্ষণ আগে
এখনো তো কৃষকের ঘরে আপনার প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
এখনো আছে। এখন আঙ্কেল এই যে কৃষক ভাইদের সাথে কিছুক্ষণ আগে লাইভে কথা বললাম, ওনরা বলতেছে যে 45 টাকাতেও তাদের লস হয়।
হ্যাঁ অবশ্যই, আপনি বোঝেন যে এক বিঘা জমিতে কত খরচ পড়ে। 1 কেজি দানা কেনে বা দানা এক কেজি দানা কেনে আপনি 2000 টাকা দিয়ে নিম্নে, 2000 থেকে 3000 4000 টাকা পর্যন্ত দানা কেনে।
হুম হুম
আবার সেই যে আমারটা বীজ করে আবার একটা কৃষকের কত দাম, আপনি দেখা যায় যে শ্রমিকের দাম কত, যখন সিজন লাগে না তখন দেখা যায় যে একটা শ্রমিক 800-900 টাকা করে তারা পেঁয়াজ লাগায় একটা নিয়ে। আবার উঠানোর সময় তাই হয়।
হুম হুম হুম
এদের আবার সার কীটনাশকের দাম প্রচুর, এদের দেখা যায় প্রচুর খরচ হয়ে যায়, আপনার 40 টাকার উপরে খরচই পড়ে যায় তাদের।
হুম হুম। তাদের কিন্তু লাভ হইতেছে না। এবার গাড়ি ভাড়া আছে।
না না না, তবে এক কৃষকরা তার ভিতরে ঘটনা একটানা দেখা যাচ্ছে যে পরিমাণে টাকাটা পাইতেছে, বুঝছেন?
হুম হুম
কিন্তু এদের কাছ থেকে যারা হাটে বাজারে নিয়ে, তারা হাটে বাজারে নিচ্ছে, তাদের কাছ থেকে যারা কিনে আনতেছে, বুঝছেন, তাদের লস।
হুম
একটা মধ্যভোগী, আগে তো আপনার দেখা যাচ্ছে মধ্যভোগীরা লাভ করতে বেশি, এখন ওই মধ্যভোগীদের হচ্ছে দেখা যাচ্ছে সবচাইতে লস হচ্ছে বেশি।
হুম হুম
যারা হাটে থেকে যেসব ব্যাপারীরা কিনে আনতেছে, কিনে এনে ঢাকায় দিচ্ছে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মোকামে দিচ্ছে, প্রায় প্রত্যেকেরই লস, প্রত্যেকেরই লস।
হুম
কোনো ব্যাপারীর চালানি বাঁচে না, আবার কারোর কারোর লস হয়, বেশিরভাগই লস হয়, বুঝছেন?
হুম হুম হুম
এই তো এই আলি সমস্যার মধ্যে আছে।
হুম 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 এই অবস্থা।
হ্যাঁ, এই আলি অবস্থা চলছে।
তো কৃষকরা সুবিধায় নাই, ব্যাপারীরা কি অবস্থায় আছে?
না, ব্যাপারীরাই তো, ব্যাপারীরা বহুত লসে, ব্যাপারীরা বহুত, ব্যাপারীরা দেখা যাচ্ছে যে কেউ ওই ব্যাংকে তিন লোন করছে, কেউ জমি কট রাখছে, বুঝছেন?
হুম হুম হুম
কেউ ওই ডাচ বাংলা তিন তুলছে, কেউ বিরাকে তিন টাকা নিয়ে এসে ব্যবসা করতে করতে তারা নিঃস্ব হয়ে গেছে একবারে, বুঝছেন? আমাদের ঘরে যেসব ব্যাপারীরা মাল প্রায় নিঃস্ব হয়ে গেছে প্রত্যেকে।
হুম
এখন যারা মাল আনতেছে কৃষকের তিন বাকি বর্গা করে নিয়ে আসে, বুঝছেন?
হুম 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 হুম
বাকি বর্গা করে নিয়ে আসে যে একটু লাভের আশায়, যে একটা লাভ হলে পরে হয়তো বেশি আমাদের কিছু পুঁজি হবে, কিন্তু যতই বাকি আনো করা যায় দেখা যাচ্ছে যে আরো লস আছে,
লসের পরিমাণটাই বেশি, পরিমাণটা বেশি।
লসের পরিমাণ বেশি বেশি।
তো আজকে এখানে আছে ফরিদপুরের আঙ্কেল, এইটা আজকে কত করে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর। এরা আপনার 44 থেকে 45।
44 থেকে 45 টাকায় বিক্রি করবেন আজকের বাজারে।
আহা, 45।
আচ্ছা, বিক্রি অনেকটা কম হইতেছে, আপনাদের দোকানে অনেক খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হয়। এটা আপনি দেখেন পাইকারি নেই, পাইকারি নেই, অথচ মাল আছে, প্রচুর পরিমাণে মাল আছে।
হুম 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 এটা কি শুধু আপনাদের শ্যামবাজার সব জায়গাতেই তো না এক অবস্থা?
মাল হ্যাঁ, শ্যামবাজার আপনার এই গোটা শ্যামবাজার এইরকম অবস্থা। বা আমার জানা আছে যে আমাদের এখানে নারায়ণগঞ্জ হোক, আপনার এই যে গাজীপুর, চৌরাস্তা, টঙ্গী, প্রায় সব জায়গায় একই অবস্থা, প্রায় সব জায়গায়, বুঝছেন?
হুম হুম
এখন তো মোবাইলের যুগ, হয়তো শ্যামবাজারে একটু বেশি, অন্য অন্য জায়গায় হয়তো একটু কম বেশ আছে, বুঝছেন?
সব জায়গায় একই অবস্থা। হুম হুম
একটু কম বেশ আছে।
হুম এই অবস্থা, একদম ভিতরে সম্পূর্ণ খালি নাই আজকে জায়গা।
হ্যাঁ, না না না, একেবারে ফুল। আপনার দেখান, দেখেন
হুম হুম বিক্রিটা অনেক কম হইতেছে আজকে, পেঁয়াজ তো অনেক। আজকে কত বস্তা নামছে আঙ্কেল?
আজকে আমাদের এখানে কালকে গতকালকে ছিল, আজকে তো 500-র মতো মাল নামছে, 500 মাল নামছে,
500 না? 500 মন নামছে, কিন্তু বিক্রি হয়েছে 60 বস্তা, 60-70 বস্তা বিক্রি হয়েছে।
60-70 বস্তা মাল বিক্রি হয়।
তো দোকান ভাড়াও হয় না
আর আগের মাল আছে আপনার আরো 500 বস্তা, আগের তাতে 1000-এর উপরে মাল আছে আমাদের ঘরে, 1000-এর উপরে আছে।
আগের গুলা, আজকে ঘরে আছে 1000-এর উপরে আছে।
গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আপনার দেখা যাচ্ছে যে পাইকার খুব কম আছে, পাইকার খুবই কম আছে, মানে
হুম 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 আজকে হওয়ার কথা, আজকে একটু কম বৃষ্টি আছে তাই না?
হ্যাঁ বৃষ্টি আজকে সকালের থেকে নাই আর কি।
হুম হুম আজকে তো হওয়ার কথা পাইকার, তাও হইলো না, যাই হোক।
না আজকে হয়েছে কিছুটা পাইকার হয়েছে,
হুম হুম যেটা গতকালকে ছিল না,
গতকালকে যা ছিল না আজকে তো আছে একটু বেশি হয়েছে, বুঝছেন?
একটু বেশি হয়েছে তো
গতকালকে তো বৃষ্টির পরিমাণ একটু বেশি ছিল, গতকালকে তো পাইকার ছিলই না, আমরা তো অর্ডারই মাল বেশি গতকালকার।
গতকালকে। আচ্ছা আচ্ছা।
আজকে তো পাইকারের কাছে বেশি, কিছু পাইকারের কাছে বেশি, বুঝছেন?
হুম হুম
হয়তো এরকম যদি সুবিধা থাকে তাহলে সামনের দিনতে আরো পাইকার একটু বেশি হবে।
হুম হুম তো আঙ্কেল অনেক সুন্দর কথা বলছেন, অনেক ব্যস্ততার মাঝে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা রাখি, খুদা হাফেজ, আবার আসেন, বুঝছেন?
তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। আমদানি থাকা সত্ত্বেও কিন্তু পাইকার শূন্য। শ্যামবাজারে অনেকটা কম, যে পরিমাণ থাকার কথা পাইকার ওই পরিমাণ নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।